আর আমরা সমাজে লোকগুলার বড় দাম, সুদখোর গুলার বড় দাম, ঘুষখোর গুলার বড় দাম।
আমরা লোকগুলার বড় দাম, গুলার বড় দাম, ঘুষখোর গুলার বড় দাম।
আপনারা কোন এই লংলা এলাকায়, মনরাজ এলাকার মধ্যে একটা সুদখোর নাই?
আপনারা কোন এই লংলা এলাকায় মন্দাজ এলাকার মধ্যে একটা সুদখোর নাই, আছে না নাই?
আছে না নাই? আমরা সমাজের মানুষের সুদখোরটিরে ধরে নিয়ে মসজিদের সভাপতি বানাই, কথা কোন হ্যাঁ জোরে বলেন ঠিক কিনা?
আমরা সমাজের মানুষের সুদখোরটিরে ধরে নিয়ে মসজিদের সভাপতি বানায়, কথা ঠিক কিনা?
আমরা সমাজের মানুষ এই ঘুষখোর সুদখোরটিরে ধরে নিয়ে মসজিদের সেক্রেটারি বানাই।
আমরা সমাজের মানুষ এই ঘুষখোর সুদখোরটিরে ধরে নিয়ে মসজিদের সেক্রেটারি বানায়।
আমরা সমাজের মানুষ এদেরকে ধরে নিয়ে এলাকার সর্দার আর মাতাব্বর বানায়।
আমরা সমাজের মানুষ এদেরকে ধরে নিয়ে এলাকার সর্দার আর মাতব্বর বানায়।
আপনারা বলেন এমন অবস্থা সমাজে আছে না নাই?
আপনারা বলেন এমন অবস্থা সমাজে আছে না নাই?
দেখবেন লংলা চা স্টেশনে টলের মধ্যে বইয়া লম্বা লম্বা কথাগুলো সুদখোর আর ঘুষখোর গুলা কয়, হারামখোর গুলা কয়।
দেখবেন লংলা স্টেশনে টলের মধ্যে বইয়া লম্বা লম্বা কথাগুলো সুদখোর আর ঘুষখোর গুলা কয়, হারামখোর গুলা কয়।
বাজারের মধ্যে মানুষের প্রতি অত্যাচার অনাচার কম করে না।
বাজারের মধ্যে মানুষের প্রতি অত্যাচার অনাচার কম করে না।
মনে রাখবারে বাবা, এগুলার কারণে এদের মরণটা কিন্তু এমন কষ্ট পেয়ে মারা যাইব।
মনে রাখবারে বাবা, এগুলার কারণে এদের মরণটা কিন্তু এমন কষ্ট পেয়ে মারা যাইব।
আমার নবী কই উম্মত, ও উম্মতের দলেরা, তোমরা এই ব্যাপারে বড় সাবধান থাকবা।
আমার নবী কই ও উম্মতের দলেরা, তোমরা এই ব্যাপারে বড় সাবধান থাকবা।
এবার বলেন বাবারা, বর্তমানে সুদের কারবারি মনে হয় এলাকায় কম
এবার বলেন বাবারা, বর্তমানে সুদের কারবারি মনে হয় এলাকায় কম
আসেনি?
আসেনি?
সুদের কারবার আসেনি?
সুদের কারবার আসেনি?
জামাল নিয়ে আসে,
জামাল নিয়ে আসে।
সুদের কারবারি আছে না নাই? ও বাবা, এখন আবার বেটা মানুষ সুদ খায় না, বাড়ি বাড়ি মহিলারা আবার সুদের ব্যবসা করে, নাম দিছে এটার কিস্তি।
ব্যবসা করে, নাম দিছে এটার কিস্তি।
কথা কয় না আছে না নাই? এটার নাম দিছে কিস্তি।
এটার নাম দিছে কিস্তি।
এই সুদের অবস্থাও কিন্তু বেশি বালা না।
এই সুদের অবস্থাও কিন্তু বেশি বাড়া না।
আবার এখন একটা ডিজিটাল সুদ বাইর হইছে, এলাকার মধ্যে সুদের ব্যবসা করলে মানুষ তারে খারাপ কইব, এজন্য ক্ষেত পাথরের বন্ধের জায়গা বেচা বিশ তিরিশ লাখ টাকা এক লগে করে ব্যাংকে নিয়ে রাখে, এটার নাম দিছে এফডিআর।
আবার এখন একটা ডিজিটাল সুদ বাইর হইছে, এলাকার মধ্যে সুদের ব্যবসা করলে মানুষ তারা খারাপ কইব, এজন্য ক্ষেত পাথরের বন্ধের জায়গা বেচা বিশ তিরিশ লাখ টাকা এক লগে করে ব্যাংকে নিয়ে রাখে, এটার নাম দিছে এফডিআর।
এই এফডিআর এর বিশ তিরিশ লাখ টাকা রাইখা মাসে মাসে তুল্লা তুল্লা খায়।
এই এফডিআর এর বিশ তিরিশ লাখ টাকা রাইখা মাসে মাসে তুইলা তুইলা খায়।
চিন্তা করছে দশ লাখ টাকা রাখলে দশ বছর পরে এটা বিশ লাখ হইব, ডাবল হয়ে আইব।
চিন্তা করছে দশ লাখ টাকা রাখলে দশ বছর পরে এটা বিশ লাখ হইব, ডাবল হয়ে আইব।
এই জন্য এটার নাম দিছে একটা ন্যাশনাল সুদ।
এই জন্য এটার নাম দিছে একটা ন্যাশনাল সুদ।
আর একটা সুদের ব্যবসা এলাকার মধ্যে চলে, যেটা দেখবেন আপনার বউ আপনারে ফার্ম দিয়া করায়, বলে হুজুর এই সুদের ব্যবসাটা কোনটা?
আর একটা সুদের ব্যবসা এলাকার মধ্যে চলে, যেটা দেখবেন আপনার বউ আপনার ফার্ম দিয়া করায়, বলে হুজুর এই সুদের ব্যবসাটা কোনটা?
এটা হলো দেখবেন আপনার বউ আপনার মাঝে মাঝে কয়, তুমি যে যা কামাই করো সব খাইয়া লাও, আমরা ফুতের আমরা জিয়ের তো একটা ভবিষ্যতের ব্যাপার আছে, আইও না আমরা একটা ডিপিএস কইরা লাই।
এটা হলো দেখবেন আপনার বউ আপনার মাঝে মাঝে কয়, তুমি যে যা কামাই করো সব খাইয়া লাও, আমরা জিয়ের তো একটা ভবিষ্যতের ব্যাপার আছে, আইন আমরা একটা ডিপিএস করে লাই।
এই ডিপিএস এর মাধ্যমে আরেকটা সুদের ব্যবসা চলে।
এই ডিপিএস এর মাধ্যমে আরেকটা সুদের ব্যবসা চলে।
তো তুমি ডিপিএস এর মাধ্যমে সুদের টাকা দিয়া তোমার ফুতের ভবিষ্যৎ ঘুরা দিবা, আবার এই ফুত তোমার বুড়া বয়সে তোমার লালন পালন করবে, আশা করবা জি না হবে না, হারাম টাকা দিয়া সন্তানের ভবিষ্যৎ গড়বা, এই সন্তান কোনোদিন তোমার বৃদ্ধ বয়সে তোমার লালন পালন করবে না।
তো তুমি ডিপিএস এর মাধ্যমে সুদের টাকা দিয়া তোমার ভূতের ভবিষ্যৎ করে দিবা, আবার এই তোমার বুড়া বয়সে তোমার লালন পালন করবে, আশা করবা জি না হবে না, হারাম টাকা দিয়া সন্তানের ভবিষ্যৎ গড়বা, এই সন্তান কোনোদিন তোমার বৃদ্ধ বয়সে তোমার লালন পালন করবে না।
মিছা কথা কইয়া কামাই কইরা টাকা দিয়া সন্তানের ভবিষ্যৎ গড়বা, এই তোমারে দেখবে না।
মিছা কথা কইয়া কামাই কইরা টাকা দিয়া সন্তানের ভবিষ্যৎ গড়বা, এই তোমারে দেখবে না।
আর মানুষের হক মাইরা মাইরা সন্তানরে বড় করবা, তোমার সন্তান কোনোদিন তোমার প্রতি ভালো আচরণ করবে না।
আর মানুষের হক মাইরা মাইরা সন্তানরে বড় করবা, তোমার সন্তান কোনোদিন তোমার প্রতি ভালো আচরণ করবে না।
মনে রাখবা কাল ময়দানে মাহশরে
মনে রাখবা কাল ময়দানে মাহশরে
ওই সন্তানের কাছে এক নেক আমলের জন্য যা বলবারে ফুত, তুই ফুতেরে খাওয়াইতে দে, আমি বাপে গুনাহ করছি, এখন আমি আব্বা দিয়ে একটা নেক আমল লাগে ধরা খাইয়া গেছি, দেখ না রে একটা নেক আমল দিয়ে আমি আব্বারে সহযোগিতা কর।
ওই সন্তানের কাছে
ফুতে কইব আমনে কেডা, আপনারে তো চিনি হই না। আর যেই ফুতে আপনার ময়দানে মাসরে পরিচয় দিত না, যে স্ত্রীরে ভালো জামা কাপড় পরাইবার লাগে হারাম পথে ইনকাম করেন, ওই বউয়ের কাছে একটা নেক আমল চাইবেন, আপনারে পরিচয় দিত না জামাই কইয়া। তো কেন আপনি আপনার জীবনটারে দুনিয়ার জমিনের মধ্যে এভাবে কাটাইতেছেন, সোনার জীবনটা দুনিয়ার জমিনে নষ্ট করতেছেন? আমি আপনার কাছে বলবো, ইমানের সাথে নেক আমলের দৌলত নিয়ে জীবন কাটাও রে আমার মনরাজের বাবা, দেখবা তোমার দুনিয়া সুন্দর, আখেরাতও সুন্দর। এবার আপনারা বলেন বাবারা, আমরা দুনিয়া আখেরাত সুন্দর বানাইতে চাই কি চাই না? আপনার কি কষ্ট হইতেছে? ওয়াজ চলবে ইনশাল্লাহ। হয়ে গেছে গিয়া রেডি ইনশাল্লাহ। আমার ওয়াজ, যেই ওয়াজ করতেছি এই ওয়াজ চলেনি আপনাদের এলাকায়? ষাট বছর পরে আসি কুলাউড়া থানায়। কয় বছর? ষাট বছর পরে আসি। করুক কা, আপনি সুন্দর ওয়াজ করুক কা। এই মাদ্রাসার ফলাই, তোমরা কিন্তু কানে কানে কথা কইও না আব্বা, সাবধান। তোমরা কথার কারণে যেন আমার ডিস্টার্ব না হয়, কারণ তোমরা যখন কানে কানে কথা বলো, তোমরা কি বিষয় নিয়ে কথা বলতেছো আমার আইডিয়া হয়ে যায়। আপনারা যারা এখানে কানে কানে কথা বলেন, আপনাদের এগুলা দেখো কিন্তু আমি বুঝি কে কানে কানে কথা বলছেন। আমি মাইক ধরার পর থেকে আমি আঙ্গুল দিয়ে দেখাইতে পারবো।